এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে একটা আমার সামনে একটা কাহিনী ঘটলো। কাহিনীটা হইলো গিয়া, আজকে যখন আমি ট্রেন দিয়ে বাসায় ফিরতেছিলাম, তখন আপনার যখন এসকেলেটর দিয়ে উঠতেছিলাম, তখন দেখি কি আমার সামনে দুজন নামতেছে আর কি, এই একটা ছেলে একটা মেয়ে। তো এই বয়স 15 কি 16 হবে। তো ওদের দেখে আমার ছোটবেলার একটা কথা মনে পড়লো। ওদেরকে দেখি কি প্রথম দেখি কি জানেন, ওরা মানে হাতে হাত ধইরা নামতেছে আর হলো কিস করতেছে। তো ওইগুলো দেখে আমার ছোটবেলার একটা কাহিনী মনে পড়ে গেল। কাহিনীটা হইলো গিয়া, ওদের বয়সে থাকতে আমার মা আমার কি মাইর টাইনা দিত, কোনো কিছু একটা মানে কথা না শুনলে কি মাইর টাইনা দিত আমারে। আর এখন এই বয়সে এসে ওদের এই কাহিনীগুলো দেখতেছে। তো কি আর বলবো, আমার লাভলস নাই, আমার লাইফটাই লস। তো এখন জবে যাইতেছি, আর কিছুক্ষণ পর থেকে জব শুরু হয়ে যাব। Bye bye, have a nice day.